আসসালামু আলাইকুম। ইরেক্টাইল ডিসফাংশন বা ইডি বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা, এটি পুরুষদের একটি কমন সেক্সুয়াল প্রবলেম। এটি সাধারণত ইরেকশন পেতে এবং ধরে রাখার সমস্যা। এটি বয়স বাড়ার সাথে সাথে যে কোনো পুরুষদেরই হতে পারে, তবে এটি বার্ধক্য বা এজিং এর ন্যাচারাল পার্ট না। এটি মেইনলি লিঙ্গে পুয়ার ব্লাড ফ্লো বা লিঙ্গে রক্ত চলাচল কম হওয়ার কারণে হয়ে থাকে, যার ফলে ইরেকশন পেতে এবং মেনটেন করা কখনো কখনো কষ্ট হয়ে যায়। ইরেকটাইল ডিসফাংশনের অনেক চিকিৎসা বা ওষুধ থাকার পরেও এসবের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে অনেক পুরুষকেই স্ট্রাগল করতে হয়। এছাড়াও পুরুষরা এটি চিকিৎসকের কাছে তেমন একটা শেয়ার করতে চান না। ইরেকটাইল ডিসফাংশনের অনেক কারণ রয়েছে, তার মধ্যে ভাস্কুলার কারণগুলাই বেশি, mainly hypertension, diabetes, heart disease, high cholesterol, obesity, low testosterone, relationship problem, depression, anxiety. তো ইরেকটাইল ডিসফাংশনের পার্শ্ব প্রতিক্রিয়াহীন চিকিৎসা হিসেবে latest scientifically most evidence based treatment, এখানে আপনারা যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি focused shockwave therapy device. এটি হাই এনার্জি সাউন্ড ওয়েভ। এটি মেনলি ক্লিনিক্যালি প্রমাণিত যে এটি লিঙ্গের মেটাবলিজম এবং রক্ত চলাচল বাড়াতে সাহায্য করে। এটির কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং কোনো রিস্ক বা কমপ্লিকেশন নেই। এটির দীর্ঘস্থায়িত্ব রয়েছে। এছাড়া এটা নিতে হলে কোনো ধরনের প্রিপারেশন লাগে না। এটি যে কোনো healthy person yearly highest twelve sessions বা বারোটা সেশন নিতে পারে। এটার সম্পূর্ণ সাইড ইফেক্টলেস।